আসসালামু আলাইকুম আমার সব আপুরা, ভাইয়ারা, আন্টিরা এবং সোনামণিরা, সবাই আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও কিন্তু আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ পরিবারের সবাই ভালো আছি। আপনাদের সবাইকে সকাল সকাল একগুচ্ছ কাঠগোলাপের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আমার হাজব্যান্ডের মনে হয় আজকে সকাল সকাল মুডটা অনেক বেশি ভালো, তাই আমার জন্য একগুচ্ছ কাঠগোলাপ নিজের গাছ থেকেই ছিঁড়ে এনে এই ফুলদানিটার মধ্যে পানি দিয়ে রেখে গেছে। আমি রুম থেকে বের হয়েই দেখে একদম সারপ্রাইজড হয়ে গেলাম। কাঠগোলাপের গন্ধে মনে হচ্ছে একদম সারাটা ঘর মোমো করছে। ভাবলাম আপনাদের সাথে একটু ক্যামেরায় ক্যাপচার করে শেয়ার করে ফেলি, আপনাদের কাছেও ভালো লাগবে। নিজের গাছের ফুল, যদিও আমি ফুল ছেঁড়াটা একদমই পছন্দ করি না, তবে আমার আর জিজ্ঞেসও করা হয়নি এই ফুলটা কি ছিঁড়ে এনেছে না ভেঙে গিয়েছিল বা কোনো কিছু হয়েছিল। যাই হোক, পরবর্তীতে আমি জেনে নিব। এরপরে আমি এখন ছাদে চলে এসেছি, সে কিন্তু ছাদেই আছে, তার জন্য চা বানিয়ে নিয়ে এলাম। চা আর বিস্কিট নিয়ে ছাদে চলে এলাম। ছাদটা কিন্তু এখন বেশ কিছুটা এলোমেলো, তার কারণ হচ্ছে কিছু গাছ হচ্ছে নার্সারিতে দিয়ে দেওয়া হচ্ছে, আর কিছু বাসা বাসা কয়েকটা গাছ হচ্ছে শুধু ছাদে রাখা হচ্ছে, সেজন্য একটু এলোমেলো হয়ে আছে। নার্সারির লোক আসবে কিছুক্ষণ পরে, এসে ছাদটা গুছিয়ে দিবে, সবগুলো গাছে সার দিবে, আর কি কি যেন কাজ করবে বলল। প্রথমেই হচ্ছে আমি তাকে ডাক দিলাম, ডাক দিয়ে চাটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি এখন উঠে যাচ্ছি সিঁড়ি বেয়ে বেয়ে, নিচের ছাদ থেকে আমি এখন উপরের ছাদে উঠে গেলাম। উঠেই হচ্ছে আমি দেখতে পেলাম সে হচ্ছে কবুতরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তার কারণ হচ্ছে একটা কবুতর গত তিন দিন যাবৎ বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করছে, ছাড়া হয়েছিল কিন্তু সেটা এখনো বাড়িতে ফিরছে না, সেই টেনশনে আছে। আর এই হচ্ছে আমাদের সকালের চা আর বিস্কিট। আমার আসলে ওইরকমভাবে চা খাওয়ার কোনো নেশা নেই, ওর বাবার জন্য যখন বানাই তখন নিজে একটু খাই, একা একা কখনো নিজের জন্য চা বানিয়ে খাওয়া হয় না ওইরকমভাবে। আর তুলি যখন আসে সবার জন্য বানাই, ওই সময়ই খাওয়া হয়। একটা লাভ বার্ড কার বাসা থেকে যেন চলে এসেছে, এই মাটির কলসটার মধ্যে এসে বাসা বানিয়েছে। তো যাই হোক, কবুতরের বাচ্চাগুলোকে ভালো রাখার জন্য এত প্রোটেকশন নেওয়া হচ্ছে, তারপরেও কবুতরের বাচ্চাগুলোকে মশা কামড়াচ্ছে। বেশ কিছু কবুতরের বাচ্চা কালকে তিন চারটার মতো মারা গিয়েছে। দূর আকাশে কিন্তু অনেক মেঘ দেখা যাচ্ছে, আমার কাছে তো মনে হচ্ছে ওইদিকে অনেক বৃষ্টি হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এদিকেও চলে আসবে।
অল্প কিছুক্ষণের মধ্যে। ওষুধ দিবা না?
হ্যাঁ, সেটা আমি নিয়ে আসবো।
ওষুধ তো মেডিকেল সেন্টার তো উপরে,
না, ওটি ভালোর দিকে।
ওইটা বেশি অসুস্থ।
ওষুধের চেম্বার বক্স, কত ওষুধ আল্লাহ, সব স্টকে রাখো নাকি?
হুম।
হুম, এই যে ভিটামিন সিরাপের গন্ধ।
কোনো প্রবলেম ফেস করলেই ওই ওষুধ।
হুম, ডাক্তারের চেম্বারটা তো সুন্দরই হয়েছে। কয় টাকা দিয়ে কিনছো এটা?
কোনটা চেম্বার?
হুম,
চেম্বার কিনছি মাত্র একশো টাকা।
নিউ মার্কেট আর একটা আনতে হইব ঘরের জন্য।
ঘরের মধ্যে তিনটা আছে, আর কি করবা?
হুম,
ঘরে আছে না তোমার?
আছে, বাট এটা সুন্দর। আইমানেরটা আলাদা করে দিলাম। হুম, এটা খুললে গন্ধ। কি ধরতে হইব? বদ হজম হয়েছে না?
হুম,
কি সিরাপ দিতেছ?
ওটা জ্যাম।
অটো জ্যাম। জ্বালা আছে, পালা জিনিসের জ্বালা বেশি মানুষের যে বলে না, জ্বালা আছে। ওই যে হিমুর খাবারটা বাইর করে আসি নাই। দেখি সিরাপটা কি? অটো অটো জাইম।
জ্যাম।
গরুরেও খাওয়ায়।
গরু, হাঁস, মুরগি, কবুতর।
এরপরে হচ্ছে আমি বাসায় চলে এসেছি। আকাশে মেঘ দেখলাম, তারপরেও কাপড় দিচ্ছি ওয়াশিং মেশিনে। আইমান হচ্ছে কালকে এক মগ কফি ওর গায়ের উপরে ফেলে দিয়েছে, গরম কফি। তো কাপড় চোপড় বিছানার চাদর সব মেখে ফেলেছে একদম। কিছু কাপড় আছে যেগুলো রেখে দেওয়া যাচ্ছে না, সেজন্য ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। বৃষ্টি যদি আসে আর কি ঘরেই বা বারান্দায় নেড়ে দিব, সেই চিন্তা করেই দিলাম। আর ওয়াশিং মেশিনে তো এইট্টি পার্সেন্ট শুকিয়েই বের হবে, সেজন্য খুব একটা চিন্তাও করছি না। বৃষ্টি আসলে আসুক, বৃষ্টি আসা দরকার গাছগুলোর জন্য। আর যে পরিমাণ গরম পড়েছে, বৃষ্টি আসলে একটু ভালোই লাগবে।
তো আমি হচ্ছে কাপড়গুলো দিয়ে দিলাম ওয়াশিং মেশিনে, কাপড়গুলো ওয়াশ হতে থাকুক আর আমি ঘরের টুকটাক কাজগুলো করতে থাকি। এদিকে সাবিনাও এসেছে, সাবিনা হচ্ছে রুটি বানাবে আর হচ্ছে ভাজির জন্য যে কোনো কিছু একটা কেটে নেবে। সাবিনা রুটি বানিয়ে দিয়েছে, রুটিগুলো আমি অফ ক্যামেরায় সেঁকে নিয়েছি আর আলু কুচি করে দিয়েছে আর কি, আলু ভাজি করে নিচ্ছি। আলু ভাজির মধ্যে আমি হচ্ছে ম্যাগি মশলা ইউজ করি। আমি কিন্তু মোটামুটি সব সবজি রান্না বা একটু ভাজির মধ্যে ম্যাগি মশলাটা ইউজ করি। একজন আপু কমেন্ট করেছেন যে ম্যাগি মশলা নাকি শরীরের জন্য ক্ষতিকর, এটা যদি আমি জানি বা জানানোর কথা বলেছেন আর কি। আমার আসলে এই বিষয়টা জানা নেই, জানলে আমি নিজেও আসলে এটা অ্যাভয়েড করব। আর এখন বেশি আরও অ্যাভয়েড করতে চাচ্ছি, তার কারণ হচ্ছে এই ম্যাগি মশলাটা কি ইসরায়েলি প্রোডাক্ট কিনা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন কাইন্ডলি, কারণ এটা আমার জানা নেই দেখে আমি এখনও ইউজ করছি। যদি এটা ইসরায়েলি প্রোডাক্ট হয় তবে এটা আমি আর ইউজ করব না, যেহেতু ইসরায়েলি সব প্রোডাক্ট আমরা ইউজ করা বন্ধ করে দিচ্ছি আস্তে আস্তে, এজন্য সব কিছুই বাদ দিব আর কি। দুপুরের রান্নার জন্য সকালে আলু ভাজি কাটার পাশাপাশি সাবিনা রান্নাগুলো আর কি কী রান্না করব সেগুলো রেডি করে ফেলেছে। পেঁয়াজ, রসুন, আলু আর কলিজা হচ্ছে রান্না করব, আর হচ্ছে বালাচাও রান্না করব, ডাল রান্না করব, সব কাটাকুটা করে দিয়েছে। এরপরে আমি হচ্ছে টেবিলে ব্রেকফাস্ট দিয়ে দিলাম, আলু ভাজি, রুটি আর হচ্ছে পেঁপে কেটে দিলাম। পেঁপেটা অবশ্য সাবিনাই কেটে রেখেছে, তুলি পাঠিয়েছিল, পেঁপেটা কেটে দিলাম। আর আইমানকে হচ্ছে আজকে স্কুলে দেইনি, তার কারণ হচ্ছে ওর এক্সাম বাইশ তারিখ থেকে, একটু ভাবলাম বাসায় বসিয়ে পড়াই, আর কোচিংয়ের সময়টাতে কোচিংয়ে দিয়ে আসবো আর কি, সেজন্য বাসায় বসিয়েই পড়াচ্ছিলাম, সেজন্য আর স্কুলে দেওয়া হয়নি। তো এই তো বাপ ছেলে মিলে এখন ব্রেকফাস্ট করে নিচ্ছে। তো ওদের সাথে বসে আমিও একটু নাস্তাটা করে নিলাম। এরপর এদিক থেকে হিমু আমাকে খুব ডিস্টার্ব করছিল, মা মা করছিল শুধু খাওয়ার জন্য। তো ওর খাবারটা হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। এটা হচ্ছে মুরগির কলিজা, কলিজাটাকে হাতে চটকে অল্প একটু পানি আর কি যেটা দিয়ে সিদ্ধ করি সেখান থেকে পানিটা দিয়ে দিয়ে দিচ্ছি। সকালবেলায় ঘুম থেকে উঠার পর থেকেই কিন্তু কে কোনটা খাবে, কার খাবার কোনটা রেডি হয়েছে, কার জন্য কি রেডি করব, এগুলো চিন্তা করতে করতে আমার মাথাটা ঘুরে সকালের টাইমটা অনেক বেশি ব্যস্ত থাকি। আর স্কুলে গেলে তো আরও বেশি ব্যস্ত থাকি, টিফিন রেডি করতে হয়। তো যাই হোক, এই তো হিমুকে খাবারটা দিয়ে দিলাম। মাশাআল্লাহ, হিমু কিন্তু সুন্দর করে পুরা খাবারটুকুই খেয়ে নিবে। এখন হচ্ছে বাইরে আরেকজন ডাকছে, যখন ক্ষুধা লাগে তখন সে আমাকে মা মা ডাকে, আর যখন ক্ষুধা শেষ হয়ে যায় তখন শুধু বলে বাবা কলা খাবো, বাবা কলা খাবো। তো এখন ওকে আবার পেঁপে দিতে আসলাম।
অনেক আপুরাই আমার এই ময়না পাখিটা দেখার পর জিজ্ঞেস করেন, জানতে চান কোথা থেকে কিনেছি। আমি কিন্তু বেশ কয়েকবার উত্তর দিয়েছি। এটা হচ্ছে আমি টঙ্গী বাজার থেকে কিনেছি। এটা কোনো দোকানে ওপেন ছিল না, আমি চেয়েছি, পরে একজন বাসা থেকে এনে দিয়েছে। এটা চিটাগাং থেকে নাকি আনা। ময়না ওপেন রেখে দোকানে বিক্রি করতে পারে না সেজন্য। এরপরে ঝটপট করে কিচেনে চলে এলাম দুপুরে রান্না বান্না করতে। এই হচ্ছে বালা চাও, পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন বেশি করে দিয়ে টেলে নিচ্ছি। এটা হচ্ছে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করব, শুধু ভর্তা করব। পাশাপাশি পাশের চুলায় আমি ডাল বসিয়ে দিয়েছি, আর হচ্ছে কলিজাটা আলু দিয়ে ভুনা করব। এই হচ্ছে আজকে দুপুরের মেনু আর কি। দুপুরের রান্নার পাশাপাশি আমি আবার একটু বাড়িঘরও গুছিয়ে নিচ্ছিলাম অফ ক্যামেরায়। তার কারণ হচ্ছে আরিয়ানা হচ্ছে সকালবেলায় চলে গিয়েছে ক্লাসে। এরপরে দেখেন আরেকজন খেয়ে এসে কি একটা শান্তির ঘুম দিচ্ছে। আর ঘুমালে যে হিমুকে কি কিউট লাগে এই যে দেখেন। আর সারা রাত কিন্তু সে আমার সাথেই ঘুমায়। মশারি যখন টানিয়ে ফেলি সন্ধ্যা রাতে, মানে যখন শুই আর কি, তখন সে আসে না। তার একটু ঘোরাঘুরি শেষ হলে এসে ম্যাও ম্যাও শুরু করে, তখন তাকে মশারির ভিতরে নিতে হয়। আর আরিয়ানা যেহেতু বাসায় নেই, আমি ওর রুমের পর্দাগুলো একটু সরিয়ে ওর রুমটা ডিপ ক্লিন করে নিয়েছি। ও থাকলে তো পর্দাই সরানো যায় না। এরপরে আমার সব রান্নাবান্না শেষ। এখন আমি বাটিতে সার্ভ করে নিচ্ছি। ডালটা একটা বাটিতে সার্ভ করে নিলাম, কলিজা ভুনা করেছি আলু দিয়ে, সেটাও একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। একজন গৃহিণীর একটা সংসারে কত কাজ, তাই না? সেই যে সকালবেলায় ঘুম থেকে উঠি, এরপর থেকে কত কাজ যে করি, সারাটা দিন এক ফোঁটা রেস্ট নেওয়ার সময় পাই না। সারাক্ষণ শুধু চিন্তা করি সংসারটা কিভাবে গুছানো যাবে, পরিষ্কার করা যাবে, কোন কাজটা বাকি আছে, কার শখ কি, কে কোনটা খেতে পছন্দ করে, এগুলো কিন্তু চিন্তা করে সারাটা দিন পার করে ফেলি। আমার নিজেকে মাঝে মাঝে কি মনে হয় জানেন? আমার নিজেকে মনে হয় আমি সবার শখ, সবার খুশি, সবার আনন্দ, সবার সুন্দর পূরণ করার একটা মেশিন। আমার এটাই মনে হয় মাঝে মাঝে, কারণ আমি কিন্তু সারাদিন সবার আনন্দ, সবার খুশি, সবার শখ পূরণ করা নিয়ে ব্যস্ত। জানি না তারা কি আমাকে নিয়ে এইভাবেই ভাবে, আমি তাদেরকে নিয়ে যেরকমভাবে ভাবি। যাই হোক, এরপরে হচ্ছে একটু সময় আমি রেস্ট নিয়েছি, যা আমি না নিলে একদম মাথা নিয়ে আর উঠতেই পারতাম না। এখন হচ্ছে আমি বিজনেসের প্রোডাক্টগুলো সব চলে এসেছে, এগুলো বের করারও সময় পাইনি, সেজন্য ভাবলাম এখনই এই সময়টাতে একটু বের করে ফেলি। আর আপনাদের পছন্দের, আপনাদের চাহিদা সম্পন্ন সব জমজম নিয়ে আসা হয়েছে। আলহামদুলিল্লাহ আজকের জমজমগুলো কিন্তু ফাটাফাটি। এখানে অনেকেরই অনেক পছন্দের জমজম আছে যেগুলো আগে চেয়ে পাননি। যার যেটা পছন্দ ছিল অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন, কারণ এখানেও কিন্তু স্টক সীমিত আছে। আর এখানে অনেক আপুদের অর্ডারের প্রোডাক্টও আছে, যেমন এই যে কালো এই ড্রেসটা, এটা কিন্তু সব আপুদের অনেক বেশি চাহিদা সম্পন্ন একটা জমজম, আবারও রিস্টক হয়েছে।
আর এই জমজমটা কিন্তু খুব সুন্দর, দুইটা কালার, তিনটা কালার, একটা হচ্ছে বাঙ্গি, একটা পেস্ট, একটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। এটা খুবই সুন্দর, এটা নতুন এসেছে, আমি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর প্রত্যেকটা জমজম কিন্তু আমার পেজে এক হাজার টাকা করে, এটা ডিসকাউন্ট প্রাইস। আর এই যে নেভি ব্লু কালারের এই ড্রেসটা আপনাদের অনেক ডিমান্ডিং একটা ড্রেস, আবারও রিস্টক করতে পেরেছি আলহামদুলিল্লাহ। যাদের পছন্দ ছিল তারা অর্ডারটা ডান করবেন। আমি হচ্ছে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, যে নাম্বারটা থাকবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমুতে নক দিলে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা জমজমের ড্রেস কিন্তু কোয়ালিটিফুল, বেস্ট কোয়ালিটির জমজম। আর প্রত্যেকটা জমজম পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে, ডিসকাউন্ট প্রাইস এগুলো প্রত্যেকটা এক হাজার টাকা করে। ঢাকার ভিতরে নিলে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা delivery charge. Full cash on ডেলিভারিতে আপনারা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যে ড্রেসটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। ড্রেসগুলো তো বের করে নিলাম, আরিয়ানা এখনও আসেনি, ভাবলাম এগুলো এভাবেই রেখে দিব। আরিয়ানা আসার পর কার কোনটা অর্ডার আছে অর্ডারের ড্রেসগুলো সব আলাদা আলাদা করে ফেলবো, এরপর গুছিয়ে রাখবো। তো এদিক থেকে আজমাইন এসেছে, আজমাইন, আমি আর আইমান হচ্ছে আমরা তিনজনে মিলে একটু আড্ডা দিচ্ছিলাম, মনটাকে একটু ফ্রেশ করছিলাম, কফি খাচ্ছিলাম। আর এদিকে হচ্ছে তুলি হচ্ছে পুলি পিঠা বানিয়ে পাঠিয়েছে। পিঠাগুলো দেখার পর না বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠল, ঠিক যেন আমার মায়ের হাতের বানানো পুলি পিঠাগুলো। আমার মা ঠিক এভাবেই পিঠা বানাতো, সকালবেলায় নাস্তার জন্য ভিতরে আলু ভাজি দিত, গরুর মাংস দিত, আবার অনেক সময় নারিকেল দিয়েও বানাতো। তো মায়ের কথাটা মনেই পড়ে যায়, এরকম কোনো কিছু দেখলেই মায়ের কথাটা মনে পড়ে যায়, এমনিতে তো মনে থাকেই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার বোনের অনেক গুণ, সব কিছুই পারে। আর ছোটোবেলায় কিন্তু আমার মায়ের কাছেই তুলি বেশি থেকেছে, সেজন্য আমার মায়ের গুণগুলা ওর মধ্যে অনেকটাই আছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, আমার বোনের জন্য, বাচ্চাদের জন্য। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।